আর এবার নজর রাখবো মিনাখাঁর বকচরার দিকে, কারণ সেখানে সরকারি খাল বুঝিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, সরকারি খাল বোঝানোর অভিযোগ, কিন্তু কি কারণ, কেন সরকারি খাল বোঝানো হচ্ছে? বাড়ি নির্মাণের অজুহাত আর তাতেই মাটি ফেলার অভিযোগ। আর এইভাবে যখন সরকারি খাল বোঝানো হচ্ছে তখন সবচেয়ে সমস্যায় কারা পড়বে? সেচের কাজেও অসুবিধে হবে, স্থানীয়রা সমস্যার সম্মুখীন হবে। তাই সবার আগে স্থানীয়দের বক্তব্য শুনবো।
উনি যেভাবে কনস্ট্রাকশন তৈরি করছেন তাতে নতুন করে ওই খালের ওপরে টোটাল প্রায় 30-35টা গ্রামের জল ওখান থেকে সরবরাহ হয়। খালটা একদম পুরো বন্ধের পথে। প্রশাসন থেকে কাজটা বন্ধ করার জন্য উদ্যোগ নেয়, কিন্তু ও কারোরই কথা শুনছিল না। শেষ পর্যন্ত Minakhan থানার ওসি নিজে দায়িত্ব নিয়ে কাজটাকে বন্ধ করে রেখেছেন, সেই অবস্থায় পড়ে আছে। কিন্তু এই জায়গাটায় নতুন করে আর কোনো কনস্ট্রাকশন না হোক।
অনুপম রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেলস জানাতে পারবে। অনুপম, কি কারণ, কতদিন ধরে এই কাজটা চলছে? কারণ এটা তো এক দুদিনের কাজ নয়, স্থানীয়রা এতবার অভিযোগ করেছেন, এরপর কি হবে, সমস্যার সমাধান কোথায়, প্রশাসন কি বলছে?
আর দেখো, এই যে Minakhan র যে বকচরা এলাকায় এখানে যে মালঞ্চ রোড, সেই রোডের ধারে যে বড় যে খালটা রয়েছে, এই একদম সরকারি খাল, এই খালের উপরে কিন্তু 35 থেকে 40টি গ্রাম নির্ভরশীল। তার কারণ এই 35 থেকে 40টা গ্রামের জল এখান থেকে যেমন নিকাশি হয়, তেমন এখানকার যে চাষের জমি এবং যে মাছের ভেড়ি এই খালের উপরে নির্ভরশীল। এবং এই খাল আবুল কালাম বলে এক ব্যক্তি একদম বকচরা বাজারের উপরে সে এই খাল একদম পুরো মাটি দিয়ে দখল করে রেখেছে এবং এলাকার মানুষ বহুবার তাকে বারণ করেছে, কিন্তু তিনি কোন রকম কর্ণপাত করেনি। এলাকার মানুষ পুলিশকে জানিয়েছে, পুলিশ এসে তাকে বারণ করেছে, কিন্তু পুলিশের কথাকেও পুলিশের বারণ করাকেও সে কোন রকম গ্রাহ্য করেনি। সেইভাবে সেখানে পড়ে রয়েছে। এলাকার মানুষের দাবি, অবিলম্বে এই খাল যদি সংস্কার না করা হয়, খাল যদি পুনরুদ্ধার যদি না করা হয়, তাহলে এলাকায় 35 থেকে 40টা যে গ্রাম রয়েছে সেটা এই বর্ষাকালে কিন্তু জলমগ্ন হয়ে যাবে, বিপদে পড়বে কয়েক হাজার মানুষ। এবং এই নিয়ে কিন্তু আমরা যখন এই আবুল কালামের কাছে জিজ্ঞাসা করলাম, তিনি কিন্তু যেটা বলেছেন যে কয়েকদিনের মধ্যে তিনি সেই খাল পরিষ্কার করে দেবেন। এবং এরপরে কিন্তু আমরা এখানকার যে পঞ্চায়েত সমিতির যে সভাপতি তার সঙ্গে যোগাযোগ করেছিলাম, তিনি যেটা জানিয়েছেন যে তিনি শুনলেন, তিনি এরপরে পুরো বিষয়টি জানাবেন এবং পুলিশকেও জানাবেন যাতে এই সমস্যার সমাধান হয়, তার দিকে তিনি সেই দিকে তিনি নজর দেবেন।
বেশ অনুপম, খতিয়ে দেখে ব্যবস্থার আশ্বাস পঞ্চায়েত সমিতির সভাপতির। বাড়ি তৈরি শেষ হলেই খাল সাফাইয়ের আশ্বাস অভিযুক্তের।
এখনো পর্যন্ত এই ধরনের কোনো ইনফরমেশন আমার কাছে তো আসেনি বা কেউ বলেও নি। এটাকে একবার তদন্ত করে দেখছি, দেখে যদি সত্যিই যদি এরকম কিছু ঘটনা ঘটে থাকে অবশ্যই আমি আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার সেটা আমি বলে দিচ্ছি।
150 বছর আগেকার বিল্ডিং, এটা পুরনো হয়ে ভেঙে পড়ে যাচ্ছে বলে ভেঙে আবার নতুন করে করা হচ্ছে। এ তো কোনো খালের দিকে যে মাটিটা রাখার জায়গা নাই বলে একটু রাখা হয়েছে, ওটা আমরা কাজের শেষে ওটা পরিষ্কার করে নেবো। এখানকার সবাই তো জানে, তো মাটি রেখেছি, ও মাটি আবার আমি ক্লিয়ার করলেও খাল পরিষ্কার করে দেবো।
এ তো একটা ছবি দেখলেন, এবার দেখাবো আরো একটা ছবি। এটা কুলতলিতে, যেখানে সরকারি খালের উপর বেআইনি নির্মাণ হয়ে যাচ্ছে। দেখুন ছবিটা, পর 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 দোকানও রয়েছে। কুলতলির এটা ছবি, সরকারি খালের বুকে বেআইনি নির্মাণ, খাল দখল করে পর পর দোকান। মৈপীঠের বৈকুণ্ঠপুরে খালের উপর অবাধে কংক্রিটের নির্মাণ। আরো বিস্তারিত এই বিষয়ে জানবো, অর্পণ রয়েছে আমার সঙ্গে। অর্পণ, এটাও এক দুদিনের কাজ নয়, অনেক দিন ধরেই বেআইনি নির্মাণ চলছে। কেন চলছে, প্রশাসন কি বলছে, যারা এই কাজ করছে তাদের যুক্তি কি, কেন করছে সরকারি খালের উপরে সব?
দেখো, একদিন নয়, বেশ কয়েক বছর ধরে এইরকম আস্তে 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 খালের যে সরকারি খাল, সেই খাল দখল করে দিনের পর দিন এই নির্মাণ চলছে। এবং স্থানীয় মানুষজন, তাদের সঙ্গে যখন আমরা কথা বলি তখন তারা জানাচ্ছেন স্থানীয় প্রশাসন সব জানে এবং তাদের যে এই জলাজমির ওপরে তাদের বাড়ি বা ঘর বা সেখানে বাড়ি বা দোকান তৈরি হচ্ছে, সেই দোকানের বিষয়ে কিন্তু তারা বাস্তু অর্থাৎ যে জলাজমি থেকে বাস্তুতে কনভার্ট করতে হয় তার জন্য আবেদন করেছে। অর্থাৎ বাস্তুতে কনভার্ট হওয়ার আগেই তারা এখানে বাড়ি তৈরি করছেন, কেউ দোকান তৈরি করছেন। এবং প্রশাসন, তুমি জানবে যে এই যে রাস্তা শনিবারের বাজার, সেটি হচ্ছে মৈপীঠের মেন রোড, সেই মেন রোডের ধারেই এটা হচ্ছে। সেখান দিয়ে যেমন পুলিশের কর্তারা যাচ্ছেন, পুলিশ আধিকারিকরা যাচ্ছেন, স্থানীয় যারা জনপ্রতিনিধি রয়েছেন তারা যাচ্ছেন, সরকারি আধিকারিকরা যারা রয়েছেন প্রত্যেকে যাচ্ছেন, কিন্তু কেউ এ বিষয়ে নজর দিচ্ছেন না। এবং স্থানীয় মানুষজন বলছেন যে তারা জানেনই না যে সরকারি খালের উপরে জমি, খালের উপরে বাড়ি তৈরি করা যায় না, বা বাড়ি তৈরি করতে গেলে।
আচ্ছা, একেবারে দেখি অভিযুক্তের কি সাফাই, তিনি কি বলছেন, আর দ্রুত পদক্ষেপের আশ্বাস স্থানীয় প্রশাসনের তরফে।
এটা খালের উপরে নয়, খাল ছেড়ে এটা রায়ত সম্পত্তি এবং কেনা সম্পত্তি, কেনা সম্পত্তির উপরে ঘর হচ্ছে। বাসস্থান নয়, থাকার জন্য দোকান ঘর করছি, পারমিশন করিনি। এটা ভিডিওতে আমি এডি অফিসে দিয়েছি, ওটা করে দিবে। যেটা বাস্তু ইরিগেশন অফিসে আমার এখানে এজেন্টকে দেওয়া আছে।
কিন্তু যা দেখলাম খালের উপরে, একদম জলের উপরে হচ্ছে।
না, জলের উপরে নয়, জল ছাড়া 20 ফুট দূরে আছে।
এই জায়গায় পারমিশন নেননি তো ঘর করে?
পারমিশন আমাদের এখানে তো লোকাল থানা সমস্ত কিছু দেখভাল করে, ঠিক আছে।
থানায় কি পারমিশন দিয়েছে থানা?
না না, পারমিশন না, ঘর করছি স্যার এরকম বললাম, ঠিক আছে করো যেহেতু।
কাকে বলেছিলেন?
একাধিকবার আমাদের প্রশাসনের তরফ থেকে মানুষকে সচেতন করার পরেও এই সমস্ত ঘটনা আমাদের সামনে আসছে। অতি অবশ্যই এক্ষুনি আমরা তদন্ত করে প্রশাসনের দ্বারা এক্ষুনি আমরা অ্যাকশান নেব।